আজকে গেছিলাম hair cut করতে আর hair spa করতে। তো আমার বাড়ির সামনেই করে, সেটা তোমাকে রাস্তাটা দেখাবো। তার আগে আমার হেয়ারটা দেখো কতটা লম্বা ছিল, কিন্তু ডগার দিকটা দেখতে পাচ্ছ একদম পাতলা, মানে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। আমি 3 বছর hair cut করিনি, তো সেই জন্যে আজকে যাচ্ছি। এমনি ডগটা ছাড়তাম, বাট কোনো রকম hair style নেই, খুব বোরিং লাগতো, তাই ভাবলাম এবার একটু hair cut করি। তো বাড়ি থেকে 2-3 মিনিটের হাঁটা রাস্তা, আমার গলি থেকে বেরিয়ে একদম ডান দিকে পড়ে আর কি বাড়িটা। তো বাড়ির মধ্যেই পার্লার। এটা হচ্ছে sheoraphuli স্টেশন থেকে 5-6 মিনিটের টোটোতে গেলে তোমরা আসতে পারবে, আর নয়তো তোমরা নিমতলা ক্লাব আর কি, নিমতলা ক্লাব অর বড় বাড়ি, এই দুটো টোটোতে যদি বলো তোমরা পৌঁছে দেবে। তো আমি এসে গেছি, বসে পড়েছি, নিজেকে একটু দেখছিলাম, কারণ বিউটি পার্লারে এত লাইট থাকে, সেই আলোতে নিজেকে দেখতে খুবই ভালো লাগে। আর ওখানে কাকিমা সব রেডি করছিলো, রেডি করে আমার হেয়ার কাটটা ফার্স্ট করলো। আমি কাকিমাকে বলছিলাম বেশি ছোটো করো না হেয়ার, আমার বর আমার বাবা একদম পছন্দ করে না ছোটো হেয়ার। আর অনেক কষ্টেই আমি হেয়ারটা বড় করেছিলাম, কারণ হেয়ার আমার বড় হতে চাইতো না, আর আমার হেয়ার প্রচুর কার্ল আর কি ছিল, সেটা আমি স্ট্রেটনিং করাই। আমি দুবার স্ট্রেটনিং করিয়েছি 2020 সালে আর আগের বছর। তো তারপরেই একটু হেয়ারটা লম্বা হয়, কিন্তু হেয়ার লম্বা করতে গিয়ে আমার হেয়ার অনেক পাতলা হয়ে গেছে, ডগটা খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো ওই জন্য ভাবলাম এবার হেয়ারের ট্রিটমেন্ট বা হেয়ার গ্রোথ কীভাবে হয় সেই দিকে আমি খেয়াল রাখবো। সেই জন্যে প্রথমে একটু ভালো করে হেয়ারটা স্টাইল করে নিলাম, যাতে হেয়ারটা যখন এবার বড় হবে পুরো যেন সেটিং হয়ে যায়। তো আমি লরিয়ালের স্পা করেছি। এবার থেকে আমি ভাবছি 3-4 মাস ছাড়া ছাড়া স্পা করাবো, কারণ আমি দেখতে পাচ্ছি নিজের পিছনে একটু এবার কেয়ার করা দরকার। সারাটা জীবন তো ভাবিনি এগুলো নিয়ে যে নিজেরও যত্ন নেওয়া যায়, ভাবিনি। আমি যত যা টাকা যতটুকু রোজগার করেছি আমি জমানোর চেষ্টা করতাম। আমি যদি বলো আমি স্কিন কেয়ারের মধ্যে একটা ফেস ওয়াশ ইউজ করতাম, আর শীতকালে একটা নিভিয়ার ক্রিম, আর মাথায় তেল আর শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু, সেটা ট্রেসেমি ইউজ করতাম, তো ওই আর কি। কিন্তু আফটার ম্যারেজ আর কি নিজের প্রতি একটু যত্ন নেওয়ার ইচ্ছা হয়, তো এখন ওই জন্য যতটা পারি একটু নিজে খেয়াল রাখার চেষ্টা করি। পারি না সবসময়, কারণ আমার এই বাঁকুড়া থেকে এখানে আসা, এখান থেকে বাঁকুড়া যাওয়া, এখানেই আমার সব এনার্জি শেষ হয়ে যায়। কলেজ আছে, আর চাকরিটা ছাড়তেও চাইছি না, কারণ নিজের পায়ে অনেক কষ্টে দাঁড়িয়েছি, অনেক কষ্টে, অনেক কষ্টে দিনরাত এক করে পড়াশোনা করে নেক্সট ইয়ারে পেয়েছি। তো সেখান থেকে তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট। তোমাদের আমি আমার কেরিয়ার কীভাবে গড়েছি সেটার গল্প শেয়ার করব। তো আজকে কাকিমার উদ্দেশ্যেই আর কি বলা, খুবই ভালো আমার সার্ভিস লেগেছে। কালকেও যাব আমি ফেসিয়াল করাতে, পেডিকিওর করাতে। তোমরা অ্যাড্রেসটা, এই যে এটা হচ্ছে অ্যাড্রেস, তোমরা এটা লিখে নিতে পারো, তোমরা এখানে আসতে পারো, খুব ভালো লাগবে। Thank you.